আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে আজকাল আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম রোগ সুখে মানুষে জর্জরিত, আর গ্রামে বিভিন্ন জায়গায় ডাক্তার দেখায়, কিন্তু টেস্ট করানোর জন্য শহরের দিকে আসতে হয়। আর টেস্ট কোন জায়গায় করাবে, কত টাকা লাগবে, এগুলা নিয়ে আমাদের অনেকের সংশয় তৈরি হয়, যে কারণে আজকে আমি এই ভিডিওটি করেছি। আর সেটি হচ্ছে বেসরকারি একটি প্রতিষ্ঠান ইবনে সিনা। সবাই জানেন ইবনে সিনা হচ্ছে একটি ট্রাস্টের মালিকানাধীন, এর কোনো মালিক নেই, এটা একটা ট্রাস্টের সম্পত্তি। আর এখানে আপনারা পাবেন হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন রকম টেস্ট। অলমোস্ট তিনশো আটচল্লিশটি টেস্ট ইবনে সিনাতে করানো হয়। বলতে গেলে প্রায় নব্বই পার্সেন্ট টেস্ট, বাংলাদেশে যত ধরনের টেস্ট তার নব্বই পার্সেন্ট টেস্টই হচ্ছে ইবনে সিনায় করানো হয়, আর সেটা হচ্ছে খুবই সুলভ মূল্যে। আমি এখানে যে চার্টটি দেখাচ্ছি, ওই চার্টের মধ্যে মানে যে বেসিক যে প্রাইসটা বিভিন্ন জায়গায়, ওই প্রাইসের থেকে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের পরে যে প্রাইসটা, এটা হচ্ছে ডান পাশে, আর এর বাম পাশে যেটা সেটা হচ্ছে বেসিক প্রাইস, এর থেকে আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে পাবেন। আর এখানে তিনশো আটচল্লিশটি টেস্টের নাম আমি সবগুলো বলতে পারবো না, যার যেই ধরনের টেস্ট ওই টেস্টটা আপনারা পজ করে দেখে নেবেন কোনটার প্রাইস কত। তাহলে আপনারা গ্রাম থেকে যখন শহরে আসবেন বুঝতে পারবেন যে আপনার টেস্টগুলো আটটা দশটা বারোটা টেস্ট দিয়ে দেয়, ওই টেস্টগুলোর মূল্য কত, তাহলে আপনারা এই বাজেট নিয়ে এসে ঢাকা শহরে টেস্ট করাতে পারবেন। তাছাড়া বাংলাদেশে আরও বেশ কিছু প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার আছে, ওইগুলাতেও মূল্য কোয়াইট সিমিলার, বাট কিছু কিছুগুলাতে অনেক বেশি, যেমন ল্যাবএইড, পপুলার, আরও বিভিন্ন বেসরকারি যেসব প্রতিষ্ঠান আছে ওগুলাতে এর চাইতে আরও বেশি। সো আমি মনে করি আমরা যারা গ্রামের মানুষ, যাদের ইনকাম কম বা যাদের আর্থিক সমস্যা আছে, তারা বেসরকারি প্রতিষ্ঠান ইবনে সিনাতে যদি আপনারা টেস্ট করান তাহলে মোটামুটি টাকা পয়সা সেভ হবে। আর কত টাকা বাজেট নিয়ে আপনারা টেস্টগুলো করবেন এইটা আমার এই মূল্য তালিকা থেকেই নিয়ে নিতে পারবেন। আমি আসলে সাফারার, বেশ কয়েকদিন বিভিন্ন জায়গায় আমি খুঁজেছি, অনলাইনে খুঁজেছি কি, বাট আমি কোনো ইয়া পাইনি, মূল্য তালিকা, সঠিক মূল্য তালিকা প্রপারলি পুরোটা দেওয়া নাই, হয়তো বা একটা দুইটা মেনশন করা থাকে। তো এই জন্য সবার যাতে উপকার হয় এই ভিডিওটি আপনারা যার যার ফেসবুকে শেয়ার করে রেখে দিবেন, যার যখন যে টেস্টের প্রয়োজন পড়বে ওই টেস্টটা আপনারা এখান থেকে দেখে নিয়ে নিতে পারবেন আপনাদের বাজেট কত টাকা লাগবে। অনেক সময় দেখা গেছে অনেক দামি দামি টেস্ট পনেরো হাজার বিশ হাজার টাকা, আপনি বাজেট নিয়ে আসলেন দশ হাজার, বাট আপনার টাকা ক্যাপাবিলিটি হইল না। এই জন্য বেস্ট হচ্ছে আপনারা যদি মূল্য তালিকাটা আপনাদের কাছে রেখে দেন তাহলে আপনারা সঠিক সময়ে সঠিক ইয়াটা ইনফরমেশানটা পেয়ে যাবেন। সো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার ওয়ালে থাকে। তাহলে এই ভিডিওটা দেখে পজ করে আপনারা সঠিক মূল্যটা যাচাই করে আপনাদের বাজেট নিয়ে শহরে এসে আপনারা টেস্টগুলো করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।